তাদের দেশে কাজ করার জন্য দেশে আসছেন, তারা কিন্তু দেখতেছেন সামনের সারিতে, রাইট? দেখতেছেন তাদের দেশ, রাইট রং? তারা সিরিয়াসলি বিজনেস করতেছে, কিন্তু আপনারা এটাকে নিচ্ছেন না। কেন? আপনারা মনে করেন যে কয়দিন বাবা চলে যায়, কিন্তু চলে যেতে যেতে ডিএক্সএন বিশ বছর বার্ষিক উদযাপন করতেছে সৌদি আরব, রাইট? কিন্তু যে শিশু বিশ বছর আগে জন্মগ্রহণ করছে তার বয়স কিন্তু এখন বিশ বছরের যুবক, রাইট রং? আর আপনি কিন্তু বিশ বছর এদেশে, অনেকে পঁচিশ বছর। কালকে আমি লিডার্স মিটিং এ ছিলাম, তারা বলতেছে কি আমি একত্রিশ বছর এদেশে। প্রয়োজন নাই। আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি রিয়াকশন করব। কেন? এখানে সিদ্ধান্ত নিলে আপনি সময় লস করবেন না। এখানে সিদ্ধান্ত নিলে কিন্তু আপনি আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতেছেন, আপনি অন্য মানুষকে হেল্প করতে পারছেন, অন্য মানুষকে সাহায্য করার মাধ্যমে তাদের লাইফকে আপগ্রেড করার মাধ্যমে আপনি কিন্তু সাকসেসফুল হচ্ছেন। বাংলাদেশে আপনারা আছেন? কেমন আছেন আপনারা? দেখুন, আমিও কিন্তু আপনাদের মতো একজন প্রবাসী হিসেবে সৌদি আরবে কিন্তু আসছি দুই হাজার বাইশ সালের চোদ্দই অক্টোবর। আজকে আমি আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত আনন্দিত, কারণ আজকে আমরা সবাই কিন্তু অর্থনৈতিক মুক্তির জন্য নিজের মাতৃভূমি ছেড়ে কিন্তু আজকে বহির্বিশ্বে, এটা কিন্তু প্রবাস। আর এখানে আপনারা যারা আসছেন, কেন আসছেন বলেন তো? অর্থনৈতিকভাবে সফল হওয়ার জন্য, রাইট? কিন্তু আপনারা এখানে যারা আসেন দুই বছর পাঁচ বছরের জন্য, কিন্তু আপনাদের বিশ বছর চলে যায়, তিরিশ বছর চলে যায়। আপনারা কিন্তু মাথা ভরা চুল নিয়ে আসেন, যাওয়ার সময় চুল ছেড়ে যান। কত বছরের জার্নি? কালো চুল নিয়ে আসেন, যাওয়ার সময় পাকা চুল নিয়ে যান, রাইট? কত বছরের জার্নি? আপনারা যারা আছেন এখানে তারা সবাই কিন্তু আপনারা অত্যন্ত পরিশ্রম করতেছেন, পার্ট টাইম করতেছেন, ওভার টাইম করতেছেন, রাইট? কিন্তু আপনারা যখন চলে যান অর্থনৈতিকভাবে সচ্ছল হলেন অনেকেই, কিন্তু যখন বৃদ্ধ বয়স, ডক্টর বলতেছে আপনি এটা খেতে পারবেন না, আপনি এটা শুইতে পারবেন না, এভাবে এভাবে বসতে পারবেন না, লাইফটা কিন্তু এনজয় করতে পারতেছেন না, রাইট? আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি যে এই ডিএক্সএন আজকে আমার লাইফ স্টাইল চেঞ্জ করছে। আমি সৌদি আরব থেকে শুরু করলাম, আমি এরপরে বাহরাইন, আমি more than fifty countries I travel, আলহামদুলিল্লাহ, লাস্ট এইটিন ইয়ার্স। আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি, আপনারা যারা আজকে অডিয়েন্সে আছেন, টুডে অর টুমোরো আপনাদের কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে।
ইন্ডিয়াতে চলে যেতে হবে, নেপাল চলে যেতে হবে, সুদান চলে যেতে হবে, but please respect your job, respect your business, respect the rules and regulation the country you live in here. It is a great country. এরপরে যেই সময়টা আপনি আড্ডা দিতেন, গল্প করতেন, ওই সময়টা আপনি কাইন্ডলি সোশ্যাল মিডিয়া দেখুন। আজকে আমরা এখনো কিন্তু এই সেমিনার হল থেকে যাইনি, কিন্তু সারা পৃথিবী দেখতেছে যে আপনি কোথায়। আপনার আপনি যখন ইন্টারনেটের সাথে কানেক্ট হলেন, আপনি তখন আপনার এই রুমে নাই, এই সিটিতে নাই, আপনি হোল ওয়ার্ল্ডের সাথে। তাহলে ডিএক্সএন, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যারা আজকে এখানে আছেন, যারা ইন্ডিয়ার আছেন, যারা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের লোক আছেন, one world, one market, one family, one I D, আপনি কিন্তু প্ল্যান নিতে পারেন সারা বিশ্বব্যাপী। এই জন্য আমি বলবো তিরিশ বছরের কাজ এখন তিন বছরে করা যায়। কারা কারা রাজি আছেন? কারা কারা রাজি? কারা কারা এদেশে বিশ বছর থাকতেছেন তারা হাত তুলেন। কারা কারা থাকতে চান? তাহলে আপনারা কি করবেন? দেখুন, আপনার অনেক যোগ্যতা আছে, আপনার অনেক অভিজ্ঞতা আছে, আপনার অনেক দক্ষতা আছে, কিন্তু আপনার কোনো অপরচুনিটি নাই। আপনি কোথায় ডেভেলপ করবেন? আপনি কোথায় শ্রম দিবেন? ডিএক্সএন এটা এমন একটা প্রতিষ্ঠান যার মাধ্যমে আজকে বাংলাদেশের শত শত লোক, হাজার হাজার লোক যারা প্রবাসে আসছে, যারা আজকে সিঙ্গাপুর, যারা আজকে মালয়েশিয়াতে, যারা আজকে কুয়েতে, যারা আজকে কাতারে, যারা আজকে ইউএইতে, যারা আজকে সৌদি আরবে, যারা আজকে ওমানে, সবাই কিন্তু প্রবাসী হিসেবে যখন ওই দেশে আসছে, এডিশনাল একটা আপনার ইনকাম সোর্সের সাথে ডিএক্সএন এর মাধ্যমে সম্পৃক্ত হয়ে আজকে তারা অনেকে ফাইনাল এক্সিটে চলে গেছে, অনেকে কিন্তু লাইফকে এনজয় করতেছে, অনেকে কিন্তু পরিবারের সাথে, অনেকে কিন্তু আজকে দেশ বিদেশ ঘুরতেছে। রাইট রং? আপনারা কারা কারা চান? আপনাদের সবাইকে আমি করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি যারা আজকে ডিএক্সএন সিস্টেমের সাথে আসছেন। এখানে অনেক লোক আছেন যাদেরকে কিন্তু মনে করেন অনেকভাবে চেষ্টা করতেছেন, প্লিজ আপনি ডিএক্সএন করেন। আপনাদের যে সমস্যা হচ্ছে কি, আপনার সিদ্ধান্ত নিতে পারছেন না। কারণ দেখুন, আপনি যদি, আমি একদিন সিদ্ধান্ত নিছি যে আমি ডিএক্সএন করব, আর ওই সিদ্ধান্ত নেওয়ার কারণে কিন্তু আজকে আমি সাকসেসফুল। সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু কঠিন জিনিস। আপনি যখন সিদ্ধান্ত নিতে যাবেন, আপনার বন্ধুর জন্য কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, কারণ আপনার বন্ধু বলছে যে এটা খারাপ, এজন্য আপনি বলতেছেন না। আপনার একটা কথা বুঝেন, যাদের দেশে কাজ করার জন্য আপনারা এই দেশে আসছেন, তারা কিন্তু দেখতেছেন সামনের সারিতে, রাইট? দেখতেছেন তাদের দেশ, রাইট রং? তারা সিরিয়াসলি বিজনেস করতেছে, কিন্তু আপনারা এটাকে নিচ্ছেন না। কেন? আপনারা মনে করেন যে কয়দিন বাবা চলে যায়, কিন্তু চলে যেতে যেতে ডিএক্সএন বিশ বছর বার্ষিক উদযাপন করতেছে সৌদি আরব, রাইট? কিন্তু যে শিশু বিশ বছর আগে জন্মগ্রহণ করছে, তার বয়স কিন্তু এখন বিশ বছরের যুবক, রাইট রং? আর আপনি কিন্তু বিশ বছর এদেশে, অনেকে পঁচিশ বছর। কালকে আমি লিডার্স মিটিং এ ছিলাম, তারা বলতেছে কি আমি একত্রিশ বছর এদেশে।
প্রয়োজন নাই। আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি ডিএক্সএন করব। কেন? এখানে সিদ্ধান্ত নিলে আপনি সময় লস করবেন না। এখানে সিদ্ধান্ত নিলে কিন্তু আপনি আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতেছেন, আপনি অন্য মানুষকে হেল্প করতে পারছেন, অন্য মানুষকে সাহায্য করার মাধ্যমে তাদের লাইফকে আপগ্রেড করার মাধ্যমে আপনি কিন্তু সাকসেসফুল হচ্ছেন। Right or wrong? এই সিস্টেমকে আমরা রেসপেক্ট করি। অনেক আমাদের লিডার যারা আজকে দুনিয়াতে নাই, তারা কিন্তু আজকে সাকসেসফুল। আমি সেজন্য বলবো, সিদ্ধান্ত নিতে প্রথম চিন্তা করবেন যে ডিএক্সএনের সাথে সম্পৃক্ত যখন আপনি হবেন, আপনার ভ্যালু বাড়ে। এক্সাম্পল, আপনার একটা সংখ্যা আছে one two three four, right? এর বামে যত হাজার শূন্য দেন না কেন, এটা গুরুত্ব বাড়েনি, মান সেম, মান সেম। যখন ডাইনে আপনি শূন্য দিবেন, ওয়ান জিরো কত হচ্ছে? দশ, another zero, hundred, another zero, another zero, value বাড়ে না কমে? আজকে যারা এখানে আসছেন, কেউ হয়তো বিশ বছর কোনো কোম্পানিতে কাজ করতেছেন, কেউ হয়তো পঁচিশ বছর কোনো কোম্পানিতে কাজ করতেছেন, কিন্তু আজকে আপনাদেরকে এখানে যে মেডেল দিচ্ছে এক হাজার মানুষের সামনে, এটা একটা রেসপেক্ট। ইজ্জত বাড়ছে না কমছে? আপনি যখন এদেশ থেকে চলে যাবেন, আপনার এই স্ট্যাটাস থাকবে না যাবে? আপনি বলবেন আমি ওই কোম্পানিতে সৌদি আরবে, কুয়েতে, কাতারে এই সুপারভাইজার ছিলাম, ম্যানেজার ছিলাম, এখন আছি। আপনি আজকে আজকে যারা এখানে আছে, triple diamond, executive double diamond, double diamond, diamond, crown diamond, crown ambassador, পৃথিবীর যে দেশে যাচ্ছে না কেন সেম স্ট্যাটাস, রাইট রং? তাহলে আপনাদের যদি আপনি আপনার ভ্যালুকে বাড়াইতে চান, আপনি যদি রেসপন্সিবল হতে চান, আপনি আপনার পরিবারের রেসপন্সিবল কে? কে? আপনার লাইফের রেসপন্সিবল কে? আপনার পেশার রেসপন্সিবল কে? আপনি। যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি বন্ধুর কথা শুনবেন নাকি আপনি নিজেকে নিজে চিন্তা করবেন? কারা কারা নিজেকে চিন্তা করতে চান? কারা কারা তার ভ্যালু বাড়াইতে চান? তাহলে ডিএক্সএন হচ্ছে রাইট প্ল্যাটফর্ম। ডিএক্সএন এই প্ল্যাটফর্ম কিন্তু আমাকে এখানে বহু দেলোয়ার সৃষ্টি করছে, শাহজাহান সৃষ্টি করছে, ইউএইতে আয়ু আবু তৈয়ব সৃষ্টি করছে, সায়েম সৃষ্টি করছে। এখানে কিন্তু এফার বাবুল, শামস পাতান, প্রত্যেকেরই কিন্তু আজকে তারা কিন্তু বাংলাদেশে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আমি কিন্তু বারবার এখানে আসতেছি কারণ আপনাদেরকে দেখতে চাচ্ছি। আপনারা শুধু আপনাদের ডাইন পাশে যারা আছে তাদেরকে ফলো করেন। এদের দেশে আপনারা কাজ করতে আসছেন, তারা কিন্তু মহিলা, আপনারা কিন্তু কি পুরুষ। তাদের অনেক সীমাবদ্ধতা আছে, আপনাদের আছে? অথবা আপনার যেটা কি কারণে আপনাদের সমস্যা হচ্ছে জানেন? যদি ডিএক্সএন সাকসেসফুল হইতে হয় তাহলে প্রথম আপনি সিদ্ধান্ত নিতে হবে যে আমি ডিএক্সএন করব।
সারা বিশ্বব্যাপী পাঁচ হাজার plus world class office ready, office ready. অতএব আমি যেটা বলবো আপনাদেরকে, সিদ্ধান্ত নেবেন, প্লাস আপনারা যে সময়টা আড্ডা দিবেন, গল্প করবেন, ওই সময়টা ইউটিউব দেখেন, ফেসবুক লাইভ দেখেন, ইউটিউবে সকল দেশের ভিডিও আছে, সকল ভাষার ভিডিও আছে। এবং প্রথম বিনিয়োগ মনে করবেন যে আজকে যারা দশ রিয়েল বিনিয়োগ করে এখানে আসছেন, আপনারা কিন্তু একটা ধানের বিচি এক হাজার ধানের বিচি নিয়ে আসেন। আপনারা কি করবেন যে আজকে যেখানে বিনিয়োগ করবেন, আমি ওই সময় বিনিয়োগ করছি, সিদ্ধান্ত নিয়েছি বলেই আজকে কিন্তু আমি মালয়েশিয়াতে সেকেন্ড হোম নিয়ে আসি। আমি চিন্তা করতেছি যে আজকে যে আমার অর্গানাইজেশনে পার মান্থ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রায় বিশ হাজার লোক জয়েন করতেছে। তার মানে কি একটা অর্গানাইজেশন, এটা একটা কিন্তু টিম, একটা অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন কিন্তু চিরস্থায়ী। আমি থাকবো না, কিন্তু আমার টিম থাকবে, ডিএক্সএন থাকবে, আপনারা কিন্তু সফল হবেন। সেজন্য আমি বলবো আজকে যারা এখানে আছেন, প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ, কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু স্মরণীয় না। আপনি যখন ডিএক্সএন সফল হবেন, আপনার পাঁচ হাজার রিয়েল, তিন হাজার রিয়েল স্যালারি, মাসে কিন্তু ডিএক্সএন এর দুই হাজার তিন হাজার, কিভাবে সৌদি আরবে ফ্রি থাকতে পারেন। এই জন্য কিন্তু আপনি কি হচ্ছে, আপনার বিশ হাজার হইতে পারে, বহু লোক বিশ হাজার তিরিশ হাজার ইনকাম করতেছে এখানে, আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু প্রোডাক্ট ইউজ করেন, শেয়ার করেন, শিখেন। আপনি এই বিজনেসকে শিখতে হবে, জানতে হবে, কারণ তাহলে আপনি সফল হতে পারবেন। তাহলে আপনি যদি মনে করেন যে আমি আমার লাইফ স্টাইলকে চেঞ্জ করব, আমি সফল হব, আমি মাত্র pension scheme three thousand Saudi riyal, আপনি যখন চলে যাবেন, এটা আপনার জন্য পেনশন। এই সিদ্ধান্ত নিতে পারেন এবং রেসপেক্ট করবেন এই দেশকে, এই দেশের রুলস, এই দেশের মানুষকে, কারণ এই দেশে আপনি কাজ করতে আসছেন। এবং আপনি যখন যাবেন, যাতে আপনার একটা সিস্টেম নিয়ে সাথে যেতে পারেন, সেটা হচ্ছে কি ডিএক্সএন। এবং বাংলাদেশের রেমিটেন্স বাড়বে আপনি যাওয়ার কারণে, কারণ আপনার সিস্টেম যাবে। আপনি এখানে থাকবেন, এখান থেকে বিজনেস আপনি সারা বিশ্বব্যাপী সকল দেশে ছড়াই দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
Thank you.
Thank you so much. I would like to extend my sincere gratitude to again, because I see the vibration for future Saudi Arabia. This is not only for Saudi Arabia, this is a mini world in front of us. And I believe the Saudi Arabia is growing, company is growing, all of you should be grow. Inshallah. We will be number one. Thank you so much. All the best.
Thank you so much.
Assalamu alaikum.
Thank you so much, Mister Harun Rashid. Thank you so much, sir. Sir, please take it.
شكرا شكرا.